আমি আপনাদেরকে এই দেখেন, দেখছেন কি দেখছেন? মরিচ, তাই না? আপনাদেরকে মরিচ দেখালাম, তাই না? আমি আপনাদের সামনে একটি গল্প বলবো। সেই গল্পটার নাম হলো কার না আছে লোভ। আসলে লোভ সবারই আছে, তাই না? আমার বাবা একদিন আমাকে বলতো, বাবারে, পরের সম্পদের দিকে কখনো লোভ করবে না। এই লোভটা হলো এমন একটা জিনিস, খুব কঠিন জিনিস। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করা যাবে না। কার না আছে লোভ? আমার গল্পের নাম কিন্তু। আমার বাবা বলতো, বাবারে, এই যে মরিচ গাছ দেখছো, এই মরিচ গাছগুলা মরিচ ধরেছে, তোমার মন চাইবো যে দুইটা মরিচ আমি ছিঁড়ে নিয়ে যাই। এটা কিন্তু ছোট একটা জিনিস, মরিচ। মরিচ দিয়ে উদাহরণ দেখাইছে আমার বাবা। তো এই মরিচ দুইটা ছিঁড়ে নিয়ে যাই, মন চাইবে যে এই দুইটা মরিচ নিয়ে আমি ভাত খাবো মজা করে, সুন্দর সুন্দর মরিচ। জমিনের মালিক কিন্তু দেখবে না। সত্যি কথাই, আসলে আমি যদি এখান থেকে কয়েকটা মরিচ নিয়ে যাই, কেউ দেখবে না, জমিনের মালিকও দেখবে না, দেখবে কে? স্বয়ং আল্লাহ। তাই আমার বাবা বলেছিল, এই যে দুইটা মরিচ তুমি নিয়ে যাবে, মরিচ নিয়ে তুমি ভাত খাবে, জমিনের মালিক দেখলো না, কিন্তু এই যে দুইটা মরিচ নিয়ে গেলা, এটাই কিন্তু লোভ। তুমি সাধারণত দুইটা মরিচ কিন্তু তুমি সহ্য করতে পারলা না, তোমার কাছে ভালো লাগলো, জমিনের মালিক দেখলো না, তুমি ছিঁড়ে নিয়ে গেলা, এটাই কিন্তু বড় লোভ। এই ছোট থেকেই কিন্তু বড় লোভ এমন একটা জিনিস, লোভ করা যাবে না। পরের সম্পদের দিকে সততাভাবে চলতে হবে। আমার বাবা কিন্তু এই সামান্য মরিচ দিয়ে এবং উদাহরণ দিয়ে আমাকে বলেছিল, কখনো পরের সম্পদের দিকে লোভ করা যাবে না, সৎ পথে চলো, সৎ উপার্জন করো, তাহলেই তুমি ভালো থাকতে পারবা। হয়তো সীমিত সময়ের জন্য তুমি কষ্টে কষ্টে থাকবা, তুমি দেখবা সুখে থাকবা, শান্তিতে থাকবা। আসলে আল্লাহ পাক আমার বাবার সেই আদর্শ অনুসারে আমাকে খুব ভালো রাখছে, ভালো আছি। আসলে লোভ জিনিসটা খুব কঠিন, কেউ লোভ সামলাইতে পারে না, লোভ সামলানো বড় কঠিন। আমি মনে করি যে আসলে লোভ নাই এমন ব্যক্তি কমই আছে। যদি লোভ না থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, এবং ভালো লেগে থাকলে গল্পটা পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে। এবং সাধারণ দুটা মরিচ দিয়ে কিন্তু আমি গল্পটা করেছি। আমার গল্পের নাম হলো কার না আছে লোভ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।